পোস্টার লাগানো বন্ধ করেছে। আমি জানি না নির্বাচন কমিশন দলগুলোর সাথে কথা বলেছেন কিনা, বিশেষ করে এদেশের সর্ববৃহৎ দল জাতীয়তাবাদী দল, যারা জনগণের ম্যান্ডেট নিয়ে বারবার করে ক্ষমতায় এসছে এবং যাদের নির্বাচনের দীর্ঘ অভিজ্ঞতা আছে, তাদের কাছ থেকে আমার মনে হয় মতামত নিলে একটা ভালো মতামত পেয়ে যাবে। এবং এটাই হলো আমার বক্তব্য।
আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আছে আছে আছে, আছে। ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, একটা ম্যাডাম, একটা এই আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে, এই নির্বাচন নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এটি জনগণের আশা পূরণ হয়নি, এবং এখানে আপনি কি মনে করেন যে ফেব্রুয়ারি নির্বাচন হলে কি কোনো শঙ্কা রয়েছে?
আছে, প্রশ্ন আছে, প্রশ্ন আছে, প্রশ্ন আছে। হ্যাঁ, করো করো, প্রশ্ন করো।
আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে, জাতীয় নির্বাচন, এটা কি কোনো শঙ্কা রয়েছে কিনা?
আপনারা তো জানেন লন্ডনে যে বিবৃতি দেওয়া হলো সেখানে তো যৌথ বিবৃতির মতোই হয়েছে, কারণ ওখানে উপদেষ্টা মণ্ডলীর একজন ছিলেন এবং আমাদের স্থায়ী কমিটির একজন ছিলেন। সেখানেই তো রমজানের আগে নির্বাচন হওয়া সম্ভব সেই ব্যাপারে একটা সিদ্ধান্ত এসছে। তা আমি মনে করি যে যেহেতু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের ওই জায়গা থেকেই এই সিদ্ধান্ত এসছে, সেখানেই আমাদের দল হয়তো অবস্থান করছে। আমি জানি না আমাদের সংগ্রামী মহাসচিব আজকে কোনো বক্তব্য রেখেছেন কিনা, যেহেতু জানি না এই ব্যাপারে আমি কোনো বক্তব্য।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করো।
আপা, আরেকটা বিষয় যে আপনি বক্তব্য বলছেন যে মাদারীপুরকে চাঁদাবাজ মুক্ত করবেন, আসলে কোনো তালিকা হয়েছে কিনা আপনার পক্ষ থেকে বা কিভাবে মুক্ত করতে চান?
তিনি বলেছেন আর কি জনগণের আশা পূরণ হয়নি।
মাদারবাড়ি চাঁদাবাজ কোনটা
মুক্ত করবেন, চাঁদাবাজের তালিকা আছে কিনা?
চাঁদাবাজরা কিন্তু আপনারা সবাই চিনেন, মানুষের মুখে মুখে, কিছু নাই। এটা খুব বেশি সংখ্যক লোক যে চাঁদাবাজি করে তা কিন্তু না, খুব স্বল্প সংখ্যক লোক করে, এদেরকে সবাই আপনারা চিনেন, আমিও চিনি। অতএব সেটা আপনারা যখন আমরা দায়িত্বশীল হব ইনশাল্লাহ সেই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করব।
আচ্ছা, সেটা যদি আপনাদের নিজেদের দলেরও হয়, সেই ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করবেন?
চাঁদাবাজের কোনো দল নাই, ওরা ওদের একটাই মাত্র দল, ওরা চাঁদাবাজ। ওদের ওই চাঁদাবাজদেরকে চাঁদাবাজ হিসাবে চিহ্নিত করতে হবে এবং চাঁদাবাজদের হাত থেকে এই দেশকে, আমাদের দলকে, আমাদের দলে আপনারা জানেন যে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর এবং সোচ্চার। ইতিমধ্যেই কারো বিরুদ্ধে যদি ভুল অভিযোগ আসে সেটা আমলে নিয়ে তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং সেই কারণেই বিএনপি চাঁদাবাজ মুক্ত একটি বিএনপি আছে এবং আগামীতেও থাকবে, এটাই আমরা বিশ্বাস করি। যে সিদ্ধান্তই নেবেন তা দলগুলোর সাথে আলোচনা করে নিলে সবচাইতে ভালো হয়। আমি তবে এই বিষয়ে একটু বলতে চাই যে আমাদের বিএনপির পক্ষ থেকে আপনারা জানেন পোস্টার এবং ব্যানার লাগানো কিন্তু নিষেধ আছে, এবং আমি ব্যক্তিগতভাবে আপনি দেখেন আমি কিন্তু কোনো পোস্টার ব্যানার আজ পর্যন্ত করি নাই, আমি দলের নির্দেশ অমান্য করি নাই। আবার এবং ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি এই পোস্টার ব্যানার লাগাতে গিয়ে অনেক চাঁদাবাজি হয়, এটা বন্ধ হওয়া দরকার। এই পোস্টার ব্যানার নির্বাচনের কারণে হতে পারে, কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সকল প্রার্থী লাগাবে এরকম হতে পারে। এরকম ইনডিসিপ্লিন অবস্থায় যেখানে সেখানে পোস্টার লাগানোর পক্ষে আমিও না। এটা দেখা যায় কেউ 20,000 পোস্টার করলো, 2 লাখ টাকা চাঁদাবাজি করলো, এটা বন্ধ হওয়া দরকার। এই যে চাঁদাবাজি এবং এই পোস্টার লাগাতে গিয়ে অনেক সময় গন্ডগোল হয়, মারামারি হয়। সুযোগ হয়েছিল দেশনেত্রী বেগম khaleda জিয়াকে অনেক রাষ্ট্র কিন্তু বলেছিল আপনাকে রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা দিয়ে সুযোগ দেওয়া হবে, আপনি এদেশে এসে থাকতে পারেন। দেশনেত্রী বেগম khaleda জিয়া দেশ ছেড়ে পালিয়ে যান নাই, তিনি চলে গিয়েছেন, কিন্তু বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবার জন্য তিনি লড়াই করে গিয়েছেন। 75-76 বছর বয়সে ভুয়া মামলায় তাকে জেলে যেতে হয়েছে। বিনা চিকিৎসায় আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম khaleda জিয়া অসুস্থ হয়েছে। সেই নেত্রীর একজন অনুসারী হিসেবে আমি গর্ববোধ করছি। আরেকটি কারণে গর্ববোধ করছি, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। হয়তো অনেক অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনারা 2001 থেকে ভীষণভাবে দেখেছেন, কিন্তু আমরা কিন্তু 91 থেকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা তার সাথে কাজ করার সুযোগ হয়েছে। 91-এ যখন আমি ইডেন কলেজে ছিলাম, তখন 91-এর নির্বাচনে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্বাচনী পরিচালনার দায়িত্বে ছিলেন। আমি ঢাকা শহরে বেশ কয়েকটি জায়গায় আমি আমার ইডেন কলেজের বোনদের নিয়ে আমি নির্বাচনী প্রচারণার কাজ করতাম এবং প্রচারণার কাজ শেষ করে আমরা গুলশানের নির্বাচনী অফিসে আমরা যেতাম। সেখানে অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমরা আমাদের সমস্ত কাজ কিভাবে করেছি না করেছি সেগুলো আমরা বিস্তারিত বর্ণনা করতাম। আরেকটা হয়েছিল, আমি মাদারীপুর জেলার প্রায় 6-7 বছর জেলা সাধারণ সম্পাদক ছিলেন, কবির হয়েছিলেন আহ্বায়ক, আমি ছিলাম তখন সদস্য সচিব ছিল না, 1 নম্বর যুগ্ম আহ্বায়ক। তখন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান তৃণমূলের ইউনিয়ন প্রতিনিধি সভা, বিভাগীয় প্রতিনিধি সভা, জেলা, উপজেলা বিভিন্ন প্রতিনিধি সভা করত। প্রত্যেকটা প্রতিনিধি সভাই আমাদের দায়িত্ব করত, আমরা কিন্তু সেই কাজগুলো করেছি। এছাড়াও অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনারা জানেন হাওয়া ভবনকে একটা গবেষণা সেল করেছিলেন। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু অনেক আগে থেকে বাংলাদেশকে নিয়ে একটি প্ল্যান হয়ে কাজ শুরু করেছিলেন। সেইটাই দেশে বিদেশিদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেই কাজেই ব্যাঘাত ঘটানোর জন্যই 1/11 করা হয়েছিল। 17 বছর বিএনপিকে নির্মূল করার জন্য চেষ্টা করা হয়েছিল। বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে গুম করা হয়েছিল, খুন করা হয়েছিল। অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল। আমাদের দেশনেত্রী বেগম khaleda জিয়াকে গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু সেই সময় থেকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়ন ধরে ধরে কিন্তু তিনি কাজ শুরু করেছিলেন, অর্থাৎ উন্নয়নমূলক কাজ করার তিনি করেছিলেন। এই কারণে আমরা বলবো সেই 7-8 বছর কিন্তু অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সরাসরি কাজ করার সুযোগ হয়েছিল, এখন তো হচ্ছে না। সেই অভিজ্ঞতা থেকে বলতে চাই, আগামী দিনে যদি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের ম্যান্ডেট নিয়ে, বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে যদি প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ যে কোনো সময় সিঙ্গাপুরের মতো, মালয়েশিয়ার মতো অথবা উন্নত দেশের মতো বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে, সেটা আমি ব্যর্থহীন ভাষায় বলতে পারি। সেই কারণে আমি বলতে চাই, আগামী নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আরেকটি বড় কথা আমি বলতে চাই আমার হিন্দু ভাই বোনদের উদ্দেশ্যে, আমি কিন্তু কখনো হিন্দু মুসলমান আলাদা করে দেখি না। আমি আমার জীবনের কত সময় যে আমি দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা এই পূজা মণ্ডপে কাটিয়েছি তার সীমা নাই। এবং আমার সবচেয়ে প্রিয় বান্ধবীরা ছিল কিন্তু হিন্দু। আমার দুটি সন্তান, আমার মেয়েরও মানে বেস্ট ফ্রেন্ড হচ্ছে হিন্দু, আমার ছেলেরও বেস্ট ফ্রেন্ড হচ্ছে হিন্দু। সেই কারণে আমি বলবো, আমি কিন্তু আপনাদের সন্তান, আমাকে আলাদা করবেন না। আমি কখনো আপনাদেরকে আলাদা করি না। আমরা একই মায়ের সন্তান, হিন্দু মুসলমান। কাজেই আমরা সেইভাবেই এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, কদমতলী ইউনিয়নকে সবার আগে রাখবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও ধন্যবাদ।